সারাদিন রোজা রাখার পর ইফতারের টেবিলে এক গ্লাস বরফ শীতল ফ্রিজের পানি শুনতে খুব স্বস্তিদায়ক মনে হলেও একজন গর্ভবতী মায়ের জন্য এটি কি অমৃত নাকি বিষ? আপনি কি জানেন, ইফতারের ঠিক ওই মুহূর্তে এক গ্লাস অতিরিক্ত ঠান্ডা পানি আপনার অনাগত সন্তানের ওপর কেমন প্রভাব ফেলতে পারে? কিংবা কেন অনেক বিশেষজ্ঞ গর্ভাবস্থায় ইফতারিতে ফ্রিজের পানি পান করতে কঠোরভাবে নিষেধ করেন? আজকের ভিডিওতে আমরা জানব, প্রচণ্ড গরমে ইফতারের সময় ফ্রিজের পানি পান করা কি গর্ভবতী মায়েদের জন্য কোনো বড় বিপদের কারণ হতে পারে কি না। সেই সাথে আলোচনা করব ইফতার থেকে সেহেরি পর্যন্ত পানি পানের এমন এক বৈজ্ঞানিক নিয়ম, যা আপনাকে এবং আপনার সন্তানকে রাখবে একদম নিরাপদ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের তথ্যগুলো আপনার গর্ভাবস্থাকে আরও সহজ এবং ঝুঁকিমুক্ত করে তুলবে। এক, ইফতারিতে হঠাৎ ফ্রিজের পানি পানের প্রভাব। সারাদিন পাকস্থলী খালি থাকার পর হঠাৎ খুব ঠান্ডা পানি পান করলে শরীরের অভ্যন্তরীণ তাপমাত্রার সাথে একটি অসামঞ্জস্য তৈরি হয়। একে বলা হয় থার্মাল শক। গর্ভবতী মায়েদের শরীর এমনিতেই অনেক সংবেদনশীল থাকে, তাই হঠাৎ ঠান্ডা পানি পান করলে নিচের সমস্যাগুলো হতে পারে। হজমের সমস্যা। খুব ঠান্ডা পানি রক্তনালীকে সংকুচিত করে ফেলে, যা পরিপাক ক্রিয়াকে ধীর করে দেয়। ফলে ইফতারের পর পেট ফাঁপা বা বদহজম হতে পারে। জরায়ুর সংকোচন। অতিরিক্ত ঠান্ডা পানি অনেক সময় শরীরের স্নায়ুকে উত্তেজিত করে, যা পরোক্ষভাবে জরায়ুর হালকা সংকোচনের কারণ হতে পারে, যদিও এটি সবার ক্ষেত্রে হয় না। সর্দি কাশি ও টনসিল। গর্ভাবস্থায় রোগ প্রতিরোধ ক্ষমতা কিছুটা কম থাকে। ফ্রিজের পানি পানের ফলে হঠাৎ ঠান্ডা লেগে মা ও শিশুর জন্য অস্বস্তিকর পরিস্থিতির সৃষ্টি হতে পারে। আপনারা কি কখনো ইফতারিতে ফ্রিজে পানি খেয়েছেন? খেয়ে থাকলে কমেন্টে জানাবেন। কোনো সমস্যা হলেও কমেন্টে বলে দিবেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। দুই, গর্ভবতী মায়ের জন্য আদর্শ পানির তাপমাত্রা। বিশেষজ্ঞদের মতে গর্ভবতী মায়েদের জন্য সাধারণ তাপমাত্রার পানি বা রুম টেম্পারেচার ওয়াটার বা হালকা ঠান্ডা পানি সবচেয়ে নিরাপদ। যদি প্রচণ্ড গরমে একটু ঠান্ডা পানি পান করতেই হয়, তবে ফ্রিজের একদম বরফ শীতল পানি না খেয়ে তাতে সাধারণ পানি মিশিয়ে তাপমাত্রা সহনীয় করে নিন।
তিন, ইফতারিতে পানীয় নির্বাচনে সচেতনতা। শুধু পানি নয়, ইফতারিতে তৃষ্ণা মেটাতে গর্ভবতী মায়েরা নিচের পানীয়গুলো বেছে নিতে পারেন, যা ফ্রিজের পানির চেয়েও বেশি উপকারী। পানীয়র নাম: ডাবের পানি। এটি প্রাকৃতিক ইলেকট্রোলাইট সমৃদ্ধ, যা শরীরের ক্লান্তি দূর করে। তোকমা ও ইসবগুলের শরবত, কোষ্ঠকাঠিন্য দূর করে এবং শরীর ঠান্ডা রাখে। তাজা ফলের রস, চিনি ছাড়া লেবু বা বেলের শরবত ক্লান্তি দূর করতে জাদুকরী। পাতলা দুধ বা লাচ্ছি, ক্যালসিয়ামের চাহিদা পূরণ করে এবং অ্যাসিডিটি কমায়।
চার, কিছু জরুরি সতর্কতা। একসাথে অনেক পানি নয়। ইফতারের শুরুতেই গ্লাস ভরে পানি না খেয়ে চুমুক দিয়ে ধীরে ধীরে পানি পান করুন। অতিরিক্ত চিনি এড়িয়ে চলুন। বাজারের কেনা কোল্ড ড্রিঙ্কস বা অতিরিক্ত চিনিযুক্ত শরবত পান করবেন না, এটি গর্ভকালীন ডায়াবেটিসের ঝুঁকি বাড়ায়। সেহরিতে পর্যাপ্ত পানি। ইফতার থেকে সেহরির পর্যন্ত সময়টাতে অল্প অল্প করে বারবার পানি পান করুন, যেন শরীর ডিহাইড্রেটেড না হয়। পাঁচ, কখন ডাক্তার দেখানো জরুরি? যদি ঠান্ডা পানি বা ইফতারের পর আপনার নিচের লক্ষণগুলো দেখা দেয়, তবে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিন। তীব্র পেট ব্যথা বা ক্র্যাম্প, অতিরিক্ত বমি বমি ভাব, গর্ভস্থ শিশুর নড়াচড়া কম মনে হওয়া, তীব্র মাথা ঘোরা। গর্ভবতী মায়েদের জন্য সুস্থতা সবার আগে। ফ্রিজের অতিরিক্ত ঠান্ডা পানি সাময়িক প্রশান্তি দিলেও এটি আপনার হজম এবং সাধারণ স্বাস্থ্যের ক্ষতি করতে পারে। তাই সুস্থ থাকতে সাধারণ তাপমাত্রার পানি এবং পুষ্টিকর পানীয় দিয়ে ইফতার সম্পন্ন করুন। মনে রাখবেন, আপনার সচেতনতাই আপনার অনাগত সন্তানের সুরক্ষার চাবিকাঠি। আশা করি ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। নিত্য নতুন আরও আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।